নিজের নিজেই এদেরকে মানে মানে ছাঁটাই করে দিয়েছে। এবার তারপরে লোকসভা নির্বাচনে ভোটে যখন নওশাদ সিদ্দিকী যখন একা যখন বাংলায় লড়তে লাগলো, তখন সিপিএম আর কংগ্রেস কিন্তু এরা দুজন জোট হলো। ভাই আমি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেন এসব কথা বলতে গেলে ভাই কিছু কিছু নলেজেরও ব্যাপার আছে, আর আমি আপনাদের কাছে সম্পূর্ণ আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো। তো সিপিএম আর কংগ্রেস যখন আই যখন আইএসএফ যখন সতেরোটা যখন প্রার্থী দিলে লোকসভা নির্বাচনে ভোটে, নওশাদ সিদ্দিকী দিনে তিনটে চারটে পাঁচটা তিনটে চারটে পাঁচটা করে বাংলা এই আনাচে কানাচে অনেকটা জায়গাতে তার সভা যাচ্ছে, নওশাদ সিদ্দিকী সেখানে আলোচনা করছে যে সিপিএম কংগ্রেস তারা জোট হয়ে তারা বাংলায় তারা লড়েছে। আপনারা জানেন অধীর চৌধুরী নিজে বলেছে লোকসভা নির্বাচনে ভোটে, বলছে আমি ভাঙ আমি বহরমপুরে যা মানুষের হয়ে কাজ করেছি, যা মানুষের হয়ে লড়েছি, এরা আমি মানুষের কাজ করেছি বলে এরা আমাকে পাঁচবার জিতিয়েছে। ভাঙড় ভাই বহরমপুরে কথা বলছি ভাইজান, অবশ্যই আমি এখানে কারো গল্প করার জন্য আসিনি। তো ওখানে পাঁচ বছর মানে পাঁচবার পাঁচবার উনি এমএলএ বিধায়ক, অথচ পাঁচবার ওখানকার এমপি। আর বলা বলি কথা পঁচিশ পাঁচ পাঁচ পঁচিশ পঁচিশ বা পঁচিশ বছর বহরমপুরে মানুষের হয়ে অনেক কাজ করেছে, আপনারা জানেন। সে সিপিএম আর কংগ্রেসের জোট মিলে তারা বাংলায় কিন্তু ভাই লড়েছে। তারা অনেক মানুষ বহরমপুরের মানুষ বলছে অধীর ছাড়া কোনো গল্প হবে না, অধীরকে আমরা জিতাবো কেন? অধীর থাকাকালীন বহরমপুরে বহুত কিছু উন্নয়ন হয়েছে, কংগ্রেস পার্টির কথা বলছি, বহুত কিছু উন্নয়ন হয়েছে। আর সিপিএম তো আপনারা জানেন, সিপিএম যে মানে শ্রীরামপুরে তার নামটা কি, মহিলাটার নাম, ও কিন্তু ইংলিশে কথা বলে, ও কিন্তু ওদের সাথে জোট মিলে কিন্তু তারা বাংলায় লড়েছিল। তো নওশাদ সিদ্দিকী ভাইজান উনি যে হারে মানুষের কাছে পাখির চতুর্থ মাত্রে পাখির মতন যে মানুষকে নওশাদ সিদ্দিকী বুঝিয়েছিল লোকসভা নির্বাচনে, নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছিল আমি দুই থেকে তিন, তিন থেকে চারটে আমি এবার সিট পাবো, এবার সাইড ভোট অনেক পাবো। তো ভাই বলা বলি কথায় জানি না, দেখেন বলা বলি কথা আমি এসেছি সরাসরি আপনাদের কাছে লাইভে। আইএসএফ কার সাথে জোট করবে কি জোট করবে না সেটা নিয়ে আপনাদের কাছে লাইভে সরাসরি এসেছি আমি। তো দেখা গেল নওশাদ সিদ্দিকী যখন যখন চার তারিখে ভোট গণনা হয়েছিল, মাসটা মনে পড়ছে না, তখন কিন্তু নওশাদ সিদ্দিকীর বাড়িতে ভাঙড় থেকে, জানি না ভাঙড় থেকে না কোথায় থেকে অনেক কটা যে টেকারগুলো চলে না, সে টেকারগুলো আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী তাদের বাড়ির সামনে সকাল হলেই সাতটার পরই ভোট গণনা শুরু। তো অনেক মানুষেরা তারা নওশাদের বাড়ি এসেছিল কেন নওশাদ জিতবে, সে মানে একটা আইএসএফের একটা মানে আইএসএফ নিজেকে একটা মানে কি বলে না মানে সিট পেতে গেলে ভোট বেশি হলে যে একটা আনন্দ ফুর্তি থাকে, সেটা সে আনন্দ ফুর্তিটা প্রচণ্ড ছিল ভাইজান। আর সাতটা বেজে গেল, সব বাংলার মানুষ সব কিন্তু টিভি নিয়ে, কে টিভি নিয়ে বসে গেল, কে মোবাইল নিয়ে বসে গেল। তো ভাই আপনি বলবেন, সেদিনকে আমি লাইভ দিয়েছিলাম চৌত্রিশ হাজার না চৌত্রিশ হাজার না পঁচিশ হাজার এক ঘন্টাতে মানুষ তারা আমার লাইভে তারা বক্তব্য শুনেছিল। তো সেদিনকে আমি বসেছিলাম, সেদিনকে আমি তালতলা হাটে গিয়েছিলাম, ঠিক সাফির সিদ্দিকী ভাইজান ওখানে চা খাচ্ছিলো ওদের বাড়ির সামনে, আর ওখানে গিয়ে আমি বসে আছি। সাফির সিদ্দিকী ভাইজান বললো কোথায় ভাই? আমি বলছি ভাইজান এসেছিলাম এদিকে, বলে এদিকে আসেন না, এসে বসলাম। তো ভাই আমি বাস্তবটা বলছি ভাইজান, আমি কিন্তু কোনো ফেক কথা বলি না, আমি কিন্তু ফেক কথা মানে বাস্তবটা বলছি। যে নওশাদ সিদ্দিকী, সাফির সিদ্দিকী ভাইজান বলছে যে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের কাছে ঘুরেছে, দেখা যাক নওশাদ সিদ্দিকী কোথায় কোথায় সিট পাচ্ছে না পাচ্ছে, তারা বলবে তো। তো ভাই আমি দেড় ঘন্টা সকাল থেকে দেড় থেকে দু ঘন্টা আমি লাইভ দেখছি, সিপিএমের আর আইএসএফ এর কোনো গল্প নেই, এদের খাতাই খুলে না। এলাকা থেকে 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 ভাই আমি কিন্তু বসে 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 ওখানে বসে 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 আমি না আমি চলে যাই, সেটাকে নিয়ে আমি ঘরে যে লাইভে আলোচনা করি, আর সেটাকে নিয়ে আমি লাইভে আলোচনা করছি। লাইভ চালু করা মাত্র তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো আটশো করে ভিউ, আপনারা চ্যানেলে গিয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দিয়ে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরলাম। পাক্কা সাত ঘন্টা আমি লাইভ দেখেছি, আমি লাইভে ছিলাম, অথচ দেখেছি তো সিপিএমের বলা বলি কথা, সিপিএমের কথা একবারও হয়নি, আর আইএসএফের কথা একবারও বলেনি, খাতাই এদের খুলেনি। খালি কংগ্রেস, খালি একবার খালি কংগ্রেসের কথা খুলেছে, এই কারণে কংগ্রেস মালদাতে একটা সিট পেয়েছে, মালদাতে। এই মালদাতে সিট পেয়েছে যখনই আইএসএফ দলটা যখন সিট যখন পেলো না, বলা বলি ভোট পেলো না ভাই, তখন আইএসএফ এর দলটা কিন্তু ভাই দমে গেছে। আইএসএফ।